Phulmala vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি 2024 সালের অর্থাৎ এবছরের কালী পুজো সময়সূচি এবং কালী পূজার আগে 2 দিন এবং কালী পূজার পরে 3 দিন পর্যন্ত কি কি অনুষ্ঠান থাকছে সেই বিষয়ে। কালী পূজা শুরু হয় ধনতেরস থেকে। ধনতেরস পালিত হয় কালী পুজোর 2 দিন আগে থেকে। এবছর ধনতেরস পালিত হচ্ছে 29 অক্টোবর 2024 মঙ্গলবার এবং 30 অক্টোবর 2024 বুধবারে অনুষ্ঠিত হবে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। কালী পূজা অনুষ্ঠিত হবে 31 অক্টোবর বৃহস্পতিবার 2024। দীপাবলি 1 নভেম্বর শুক্রবার 2024 এবং গোবর্ধন পূজা অনুষ্ঠিত হবে তার পরের দিন 2 নভেম্বর শনিবার 2024 এবং ভাইফোটা 3 নভেম্বর 2024 রবিবারে অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আমরা সবাই জানি কালী পূজাতে অনেক আলোকসজ্জা, প্রদীপ প্রজ্বালন, আতশবাজি ফুটানো, অনেক আনন্দ আমরা করে থাকি। সেই জন্য আমি তোমাদের বলবো সবাই সতর্ক থাকবে। একটু অসাবধান হলে ঘটে যেতে পারে দুর্ঘটনা। কালী পূজার আনন্দ থেকে বঞ্চিত হতে পারি আমরা। সেই জন্য সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং অনেক অনেক আনন্দের সঙ্গে কালী পূজা উদযাপন করব। ধন্যবাদ সবাইকে। নমস্কার।